উদয়পুর পালাটানা এলাকায় কালী ঠাকুরের মূর্তি ভাঙচুরকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা মহকুমা জুড়ে। জানা যায়, অজ্ঞাত পরিচয়ে এক যুবক প্রথমে এসে মন্দিরের সামনে বসে কিছুক্ষণ পরেই সেই যুবক কালী মূর্তি ভাঙচুর করা শুরু করে। এ বিষয়টি দেখতে পায় স্থানীয় লোকজনরা। সঙ্গে সঙ্গে যুবককে আটক করে কাকড়াবন থানার পুলিশকে খবর দেয়। পুলিশ কর্মীরা অভিযুক্তকে গ্রেফতার করে নিয়ে যায় কাকড়াবন থানায়। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্তের নাম জয় দত্ত।
আমরা একটা ইনফরমেশন পাইছি পালাটান থেকে এরকম যে একটা ছেলে কালী মূর্তি ভাঙচুর করতেছে। লোকাল মানুষ তারা ডিটেইন করছে। পরে খবর পেয়ে আমি এবং আমার সাথে সাব ইন্সপেক্টর হালাম স্যার একসাথে গেছি। গিয়ে দেখি কালী মূর্তি কিছু একটা অংশ উপরে চূড়া একটা অংশ ভাঙচুর করছে আর গায়ের কাপড়টা খুলে গেছে। লোকাল পাবলিক তারা ডিটেইন করে রাখছে। তখন তারা এখান থেকে একটা রিকভারি করছে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে তার নাম জয় দত্ত, বাড়ি সঠিকভাবে করতে পারে না। তখন আমরা তাকে ওইখান থেকে নিয়ে এসেছি।
প্রাথমিকভাবে কি বোঝা যাচ্ছে, যুবক কি সুস্থ না অ্যাবনর্মাল রয়েছে?
প্রাথমিকভাবে তার কথার ধরন বুঝে বোঝা যায় যে মেন্টালি আনফিট।
না, ক্রিমিনাল কোনো বিষয় তাহলে উঠে আসেনি এখন?
না।